সম্প্রসারিত টিকাদান কর্মসূচির আওতায় আগামী ১ সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে টাইফয়েড টিকা কার্যক্রম। ৯ মাস থেকে ১৫ বছর ১১ মাস ২৯ দিন বয়সী প্রায় ৫ কোটি শিশুকে এই টিকা দেওয়া হবে। এরই মধ্যে ১ আগস্ট থেকে নিবন্ধন কার্যক্রম শুরু হয়েছে। যেসব শিশুদের জন্ম নিবন্ধন সনদ নেই তারাও টিকা নিতে পারবে। এক্ষেত্রে বাবা মায়ের মোবাইল নম্বর দিয়ে নিবন্ধন করা যাবে। সেপ্টেম্বরের প্রথম ১০ কর্মদিবস স্কুলে ক্যাম্প করে শিক্ষার্থীদের টাইফয়েডের টিকা দেওয়া হবে। স্কুল ক্যাম্পেইন শেষ হলে ৮ দিন ইপিআই সেন্টারে স্কুলে না যাওয়া শিশুদের টিকা দেওয়া হবে। টিকা পেতে vaccipy.gov.bd registration PCB ওয়েবসাইটের মাধ্যমে নিবন্ধন করতে হবে। নিবন্ধনের পর ভ্যাকসিন কার্ড ডাউনলোড করতে হবে। জন্ম নিবন্ধন সনদ দিয়ে নিবন্ধন করলে সরাসরি ভ্যাকসিন কার্ড পাওয়া যাবে। ইপিআই কর্তৃপক্ষ জানায়, এক ডোজের ইনজেক্টেবল এই টিকা ৩ থেকে ৭ বছর পর্যন্ত সুরক্ষা দেবে। ভ্যাকসিনটি এসেছে গেভি ভ্যাকসিন অ্যালায়েন্সের সহায়তায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী টাইফয়েড জ্বর হলে স্যালমোনেলা টাইফি ব্যাকটেরিয়ার কারণে সৃষ্টি একটি সিস্টেমিক সংক্রমণ, যা সাধারণত দূষিত খাদ্য বা পানি গ্রহণের মাধ্যমে হয়ে থাকে। এর উপসর্গ হল দীর্ঘস্থায়ী জ্বর, মাথা ব্যথা, বমিভাব ও ক্ষুধামন্দা। কখনো কখনো কোষ্ঠকাঠিন্য ও ডায়রিয়া হয়। উপসর্গগুলো প্রায় অস্পষ্ট থাকে এবং অনেক ক্ষেত্রে অন্যান্য জ্বরজনিত রোগ থেকে আলাদা করা কঠিন হয়। Gavi CSA steering committee chairman doctor Nizamuddin Ahmed বলেন, টাইফয়েড ভ্যাকসিন নিয়ে ভয়ের কোনো কারণ নেই, এটি শতভাগ নিরাপদ। পৃথিবীর অনেক দেশে এই ভ্যাকসিন দেওয়া হচ্ছে। বাংলাদেশে আগেও এটি পরীক্ষা করা হয়েছে। কোভিডের আগে টাঙ্গাইলে পাইলট প্রকল্পে এই ভ্যাকসিন দেওয়া হয়েছিল। এরপর সরকার গেভিকে এ বিষয়ে অনুরোধ জানায়। আগে দেশে এই ভ্যাকসিন বেসরকারি পর্যায়ে কিনে দেওয়া হতো। এবার সরকার বিনামূল্যে প্রায় ৪.৫ থেকে ৫ কোটি শিশুকে দেবে। Zulfikar Jewel, Bayannor Alo, news desk.